আসসালামু আলাইকুম, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমাদের কিন্তু ঢাকাতেও রস চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন নাটোরের কাঁচা একবার টলটলে রস আমাদের হাতে এসে পৌঁছেছে। ইনশাআল্লাহ আমাদের দৈনিক 300 থেকে 400 লিটার রস আসে। আপনারা ইচ্ছা করলে পাইকারি অথবা খুচরা নিতে পারেন। আমি যদি আমাদের রসের আজকের কোয়ান্টিটিটা দেখাই, এই যে আমাদের বস্তা, একটা বস্তা, দুইটা বস্তা, তিনটা বস্তা রস আসছে এবং ককশিটও আসছে। যদি ককশিটটা দেখাই, যে এইভাবে আমাদের ককশিটে করে রস আসে, আবার বস্তায় করে আসে। এগুলো হচ্ছে আমাদের নাটোরের রস, বুঝছেন? তারপর আমাদের ফ্রিজটা যদি দেখেন আপনারা, ফ্রিজ ভর্তি রস আছে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রিজ ভর্তি রস। তো ইনশাল্লাহ আপনারা যারা যারা অর্ডার করেছেন ইনশাল্লাহ নির্দিষ্ট সময় পেয়ে যাবেন। আর যারা যারা এখনও অর্ডার করেন নাই তারা অর্ডার করে ফেলুন। আমার নাম্বারে ফোন দিতে পারেন কিংবা ইনবক্সে SMS করতে পারেন। ইনশাল্লাহ নির্দিষ্ট সময়ের ভেতরে আপনাদের কাছে আমি রস পৌঁছে দিব। আমি এখন রস খেয়ে আপনাদের দেখাচ্ছি। বিসমিল্লাহ। মাশাআল্লাহ, একবার টলটলা খাঁটি পিওর খেজুরের রস। আপনারা এরকম আপনার বাসায় বসে খেতে পারবেন, কিছু কষ্ট করতে হবে না। শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে অথবা মেসেঞ্জারে ইনবক্সে যোগাযোগ করবেন। আমরা এরকম আপনার বাসায় কাঁচা টাটকা টলটলে ফ্রেশ রস পৌঁছে দেবো। প্রবাসী ভাইরা বিদেশে থাকেন, খেতে পারেন না, আমাদের কাছে নক দিবেন। আপনার বৃদ্ধ পিতামাতার জন্য, আপনার পরিবারের সদস্যদের জন্য আমাদের কাছে নক দিবেন। ইনশাল্লাহ আপনি কোনো কষ্ট করতে হবে না, আপনি শুধু অর্ডারটা দিবেন, আমরা নিজ দায়িত্বে আপনার বাসায় আমরা পৌঁছে দেবো নিজেরা গিয়ে। একেবারে আপনার বেডরুমে বসে আপনারা রস খেতে পারবেন ইনশাল্লাহ। তো জলদি অর্ডার করুন, নাম্বারে ফোন দিবেন, ইনবক্স করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। রসটা আপনারা আপনাদের হাতে হয়তো আইস অবস্থায় যাবে, আপনারা আইস থেকে একেবারে ফুল গলায় ফেলবেন। আইসটা ফুল পানিতে বোতলটা রাখবেন, রাখার পর আইসটা ফুল গলে যাবে, তারপর এরকম গলা রস খাবেন, তাহলে খেয়ে তৃপ্তি পাবেন। আইস অবস্থায় খেলে ততটা তৃপ্তি পাবেন না আপনারা। আমি যদি আপনাদেরকে খেয়ে দেখাই, বিসমিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনারা যদি রস খেয়ে তৃপ্তি না পান, টাকা নিব না আপনাদের কাছ থেকে। রস খেয়ে তৃপ্তি পাওয়ার পরে টাকা আপনাদের কাছ থেকে নিব।